বিশাল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা, বাইক মারুতি ভ্যানের মুখোমুখি সংঘর্ষ। আপনারা দেখছেন PBN Bangla news. Bike Maruti van এর মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত হন এক বাইক চালক সাধন বিশ্বাস নামে এক ব্যক্তি, বাড়ি ধুলিয়াডাঙ্গা। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের এক নম্বর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শ্রীনগর থেকে সন্ধিপুর যাইবার রাস্তার পথে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সম্মুখে। ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় রামজীবনপুর ফাঁড়ি পুলিশ। অসুস্থ ব্যক্তিকে তড়িঘড়ি পাঠানো হয় চিকিৎসার জন্য। মারুতি ভ্যান এবং বাইক আটক করে নিয়ে যায় রামজীবনপুর ফাঁড়ি পুলিশে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাইক যাচ্ছিল বাড়ি ফেরার পথে মারুতি আসছিল শ্রীনগরের দিকে। ঠিক ওই সময় নিয়ন্ত্রণ হারিয়ে উভয় উভয় ব্যক্তিকে মুখোমুখি সংঘর্ষ হয়। তড়িঘড়ি ছুটে আসে পার্শ্ববর্তী এলাকার এবং রাস্তার পথচারী ব্যক্তিরা উদ্ধার করে পুলিশকে খবর দেওয়া হয়। সামাল দিতে আসেন রামজীবনপুর ফাঁড়ির পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, আহত ব্যক্তি গুরুতর জখম হয়েছে, চিকিৎসার জন্য পাঠানো হয়েছে শ্রীরামপুর হসপিটাল, এখন পর্যন্ত চিকিৎসাধীন। বিস্তারিত দেখুন খবরে।
ঘটনাটা কি ছিল বলতে, স্পটে তো আমি থাকিনি, তো আমার বাড়িতে ছিলাম। তো কাকা বাজার গেছিলো, বাজার থেকে আসছিলো, আসার সময় মারুতির সঙ্গে নাকি মুখোমুখি ধাক্কা হয়েছে। তো মানে খবরটা শোনার পরে আমরা গেছি, যে আমি যেটা দেখলাম যে কাকার অবস্থা খুবই আশঙ্কাজনক, পাটা খুবই মানে গুরুতরভাবে ভেঙে গেছে, জখম হয়েছে, হাতটাও ভেঙে গেছে। তো এখন নিয়ে যাওয়া হয়েছে শ্রীরামপুরে এখন আপাতত।
এখন কোথায় নিয়ে যাওয়া হয়েছে? আপনার নাম?
আমার নাম মান্তু বিশ্বাস, বাড়ি ঘোড়াডাঙ্গা।
যে রুগী আছে ও কেউ?
আমার কাকা হয় সম্পর্কে।
ওখানে ছিলাম তো।